পুড়ছে দেশ, ওই বিরাট সূর্যটা গন গন করে পুড়ছে। নাভুকুণ্ডলীটা বাদ দিয়ে শালা সব পুড়ে ছাই।
তুমি কি মানুষ না একটা হিংস্র নেকড়ে?
নেকড়েরাও অনেক ভালো, ওরা ভরা পেটে আর খায় না। ওরে নেকড়েরাও অনেক ভালো, ওরা ভরা পেটে আর খায় না। আমি কি করে এত ভালো হব? এদেশে ভালো থাকা যায় না। পায়ের তলার মাটি বিক্রি, মাথার ওপর টাক। পায়ের তলার মাটি বিক্রি, মাথার ওপর টাক। আরে মিথ্যে কথা শুনবি যদি নেতা মন্ত্রীদের ডাক। আতি নেতা পাতি নেতা নেতার নেই কো শেষ। আতি নেতা পাতি নেতা নেতার নেই কো শেষ। আবার হাইব্রিড নেতাও পাওয়া যায় যাদের লজ্জারও নেই লেশ। বছর বছর ভোট পুজো আর গণতন্ত্র চুরি, বছর বছর ভোট পুজো আর গণতন্ত্র চুরি। তাই আমিও এখন দেদারে বোমা বিক্রি করি। প্রত্যেকটা নির্বাচনে কত লক্ষ লক্ষ বোমা সাপ্লাই করি জানিস? দেশে নির্বাচন হলেই বোমা লাগবে, এত লক্ষ লক্ষ বোমা সাপ্লাই করবে কে? আমি। আমি। আমার তো বাজি কারখানা আছে। চরকা, তুবড়ি, রং মশলা, সব আতশবাজির আড়ালে শব্দবাজি, মানে বোমা, বোমা, বোমার এখন রমরমা মার্কেট। আর আমি করিও তাই। প্রত্যেকটা নির্বাচনে টাকার বিনিময়ে আমি বোমা সাপ্লাই করি। তবে হ্যাঁ, আমার দাদা বৌদি এ ব্যাপারে কিছুই জানে না। দাদা বৌদির কাছে আমি খুব ভালো মানুষ। আমি নন্দলাল মুখার্জি বাড়ির স্পেশাল মাল।
বস।
আর তাই তো মাঝে মধ্যে এরকম গণহারে মানুষ মারার টেন্ডার আমিই পাই। আগুনে পুড়িয়ে মারতে আমার খুব ভালো লাগে। আগুনকে আমার ভাই বলে মনে হয়, আমার বন্ধু বলে মনে হয়। একটা জ্যান্ত মানুষ আগুনে পুড়ছে, দাউ দাউ করে জ্বলছে, দগ্ধ হচ্ছে, দাপাদাপি করছে, লাফালাফি করছে। আর ঠিক সেই সময় একটা হিংস্র নেকড়ে আমার বুকের মধ্যে দাপাদাপি করে রে, আমাকে পাগল করে দেয়, আমাকে পাগল করে দেয়।
আসলে আসলে তুমি লোভী, স্বার্থপর। টাকার কাছে তুমি তোমার ইমান বিক্রি করে দিয়েছো বস।
শালা, টাকার কাছে ইমান বিক্রি করেছে ভগবান। চারিদিকে তাকিয়ে দেখ, টাকার কাছে সব বিক্রি হয়ে গেছে, সব, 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 সব বিক্রি, সব। ওইদিকে তাকিয়ে দেখ, আদর্শ শিক্ষা নিকেতন রকমারি ভান্ডার, ওখানে টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে দেশের শিক্ষা সংস্কৃতি। ওইদিকে তাকিয়ে দেখ, স্বাস্থ্য সেবা স্টোর্স, ওখানে গলায় স্টেথোস্কোপ দিয়ে টাকার বিনিময়ে ডাক্তাররা বিক্রি করছে মুমূর্ষু রোগীর নিঃশ্বাস। ও বাবা, দেখ দেখ দেখ, আদালত ভ্যারাইটি স্টোর্স, ওখানে কালো কোট গায়ে দিয়ে উকিলরা বিক্রি করছে মানুষের বিশ্বাস। ওইদিকে দেখ, ওটা হচ্ছে ধর্মের দোকান, ওখানে কপালে তিলক কেটে খোল করতাল বাজিয়ে বিক্রি হয় মানুষের ভক্তি সাধনা। টাকার কাছে শালা সব বিক্রি।